এবার মিঠিঝোড়া ধারাবাহিকের প্রধান নায়ক নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় ফিরতে চলেছে। কোন চ্যানেলে আসতে চলেছে তার নতুন ধারাবাহিক, কোন প্রোডাকশনের আন্ডারই বা আসছে, সব কিছুই আপনাদেরকে জানিয়ে দেবো। মিঠিঝোড়া ধারাবাহিকে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকায় তিনজন অভিনেতা অভিনেত্রীদের অভিনয় করতে দেখতে পাচ্ছি। সাথে ধারাবাহিকে আবার আরও এক নায়কের এন্ট্রি হয়েছে। ধারাবাহিকে আমরা সুমন দে, মৈনাক ঢোলে, সপ্তর্ষি রায় এবং মৈনাক ব্যানার্জিকে অভিনয় করতে দেখতে পাচ্ছি। আর ওদিকে নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন aratrika মাইতি, debadrita বসু এবং স্বপ্নীলা চক্রবর্তী। কিন্তু ধারাবাহিকে বেশ অনেকদিন ধরেই অভিনেতা সপ্তর্ষি রায়কে অভিনয় করতে দেখা যাচ্ছে না, যাকে আমরা ধারাবাহিকে সৌর্যর ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছিলাম। সেই সৌর্যই অর্থাৎ অভিনেতা saptarshi ray এবার নতুন ধারাবাহিকে ফিরতে চলেছেন। জি বাংলাতে আসতে চলেছে অ্যাক্রোপলিস প্রোডাকশনের একটি নতুন ধারাবাহিক। খবর পাওয়া যাচ্ছে যে সেই নতুন ধারাবাহিকেই নাকি প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করবেন অভিনেতা saptarshi ray. আর মিঠিঝোড়া ধারাবাহিকে কিন্তু আর কোনোদিনও তাকে অভিনয় করতে দেখা যাবে না। তাহলে অভিনেতা সপ্তর্ষি রায়কে জি বাংলার অ্যাক্রোপলিস প্রোডাকশনের নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করতে দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা বিনোদনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।